আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের আম বাগানের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হিমসাগর একটি আম, খুবই সুস্বাদু এবং খুবই কড়া মিষ্টি হিমসাগরের আম। তবে এবারে আম অনেকটাই কম আসছে এই বাগানে, ছোট ছোট আম বাগানে অনেকটাই আম কম আসছে। আপনাদেরকে দেখায় যদি তাহলে হয়তো বুঝতে পারবেন। তবে আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশ আম, কেমিক্যাল মুক্ত আম দেওয়ার সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায়। তবে এবারে আম কিন্তু কম আসছে গাছে এবং আপনার হচ্ছে আপনাদেরকে একটু যদি দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন। এবারে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট এবং আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। তবে এটি হিমসাগর একটি গাছ এবং এটি পাহাড়, অর্থাৎ এটি পুকুরের পাড়ে আম গাছটি লাগানো হয়েছে। তো এই আম গাছটি আপনার ছোট এবং আমগুলো প্রচুর পরিমাণে এবারে আসছে। তবে গতবার একটু বেশি আম আসছিল। তবে বৃষ্টি হলে হয়তো আরও আমগুলো দ্রুত বড় হয়ে যাবে। এবং আমাদের বাসা প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ গ্রামে, এই জন্য দেখতে পাচ্ছেন একসাথে যে আমার পিছনে কৃষক ভাইদের ধানের জমি দেখা যাচ্ছে। আমার বাসা রাজশাহীর বাগমারা উপজেলায়। তবে আপনাদেরকে দেখায় যদি এটি একটি পুকুর পাড়, আপনাদেরকে এই যে পুকুর পাড়ের উপরেই কিন্তু আমাদের আম বাগান। রাজশাহী অঞ্চলে খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টিগুলো আম পাওয়া যায় এবং থাকে। আপনাদেরকে সেটি কোরিয়ার যোগে সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি, সেটা আপনারা নিজেরাই জানেন। এবং গত বছরে আমরা অনেক জেলাতে এবং বিভিন্ন উপজেলা, গ্রাম, ইউনিয়নে কিন্তু পাঠিয়েছি। তবে আমরা গত 3 বছর থেকে এভাবে আমগুলো পাঠাচ্ছিলাম আমাদের নিজস্ব বাগানের আম এবং সুস্বাদু যে কড়া মিষ্টি যে রাজশাহীর আমগুলো। তো আমরা এবারও ইনশাল্লাহ পাঠাবো। আমরা এখন থেকে 10 থেকে 15 দিন পরে আমরা ডেলিভারি শুরু করব, কেননা আমগুলো পরিপক্ক হয়ে যাবে। পরিপক্ক যতদিন হবে না ততদিন আমরা আমগুলো আপনাদের কাছে কখনোই পাঠাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।